সেই আনন্দ শুক্রিয়ার ঢেউ লেগে যাক আকাশে বাতাসে ইথারের বুক চিরে আনন্দের ঢেউ ছড়িয়ে পড়ুক দিক থেকে দিগন্তে সকলে মহব্বতের সাথে আর একবার পড়েন আলহামদুলিল্লাহ রব্বান ফিহে। আমরা পাকের শেখানো ভাষা এবং রসুল করিম সাল্ল আলিহসাল্লামের শেখানো ভাষা দিয়ে মনিবের শুক্রিয়া আদায় করে নিলাম এই জন্যে যে তিনি যদি আমাদেরকে সুযোগ না দিতেন আমরা এই মাহফিলে আসতে পারতাম না কথা ঠিক কিনা এমনও তো হয়েছে দুশো চারশো সাড়ে চারশো মাইল কিলোমিটার দূর থেকে পাঁচশো কিলো দূর থেকে বাংলাদেশের এক প্রান্ত থেকে লোকেরা বাসে করে কষ্ট করে এ মাহফিলে হাজির হয়েছেন আবার এমনও হয়েছে এ মাঠের আশেপাশের এমনও থাকতে পারে বাসিন্দা কিন্তু মাহফিলে আসা কপালে জোটে নাই হয়তো তাস খেলতেছে না হয় চায়ের দোকানে গপ্প করছে না হয় পত্রিকা পড়ছে না হয় কোথায় আড্ডা দিচ্ছে তকদির খারাপ এত বড় বিশাল মাহফিলে নিজেকে শরীর করা হলো না সুতরাং বিনীতভাবে ওই সব ভাইদের জন্য দোয়া করি যারা আসতে পারেন নাই ইচ্ছায় শয়তানের অশায় পড়ে আল্লাহ পাক তাদের দিলকে কোরআনের প্রতি মাইল করে দিন আকৃষ্ট করে দিন আজকের এই বিশাল মাহফিল এই মানুষের স্রোত এ মানুষের উত্তাল ঢেউ কি প্রমাণ করে এ মানুষের উত্তাল ঢেউ প্রমাণ করে বাংলাদেশ কোরআন জন্য বাংলাদেশ জন্যে বাংলাদেশের শাসন এর আইন এর সংবিধান এর বেঁচে থাকা এর মরে যাওয়া এর স্বাধীনতা এর সার্বভৌমত্ব সবটা আল্লাহ আব্বুর আহমিনের কোরআনের জন্যে আজকের এই বিশাল জনসমুদ্র আল্লাহ আকর্ষণ না সাইদির কারণে নয় এই আকর্ষণ আল্লাহর শপথ ওরানের আকর্ষণ কেবলমাত্র শুধুমাত্র একমাত্র রব্বানির আকর্ষণ মানুষেরা পাগল পাড়া হয়ে ছুটে এসেছে গরুর গোস্ত খাওয়ানো হবে না সমাজ কল্যাণ পরিষদ কি বলেছে যে আপনাদেরকে গরুর গোস্ত দিয়ে ভাত খাওয়ানো হবে মাহফিলের পরে একটা চকলেটও দেওয়া হবে না এক গ্লাস পানিও ওনারা খাওয়াতে পারেন না আপনারা নিজ ব্যবস্থায় খান সুতরাং পাক সকলের আশা বসা ফিরে যাওয়া সবটাকে আল্লাপাক বরকতপূর্ণ করুন আমরা বলি আমিন আজকে আমি কোনো ভূমিকা দেব না আমি বুঝতে পারছি লোকেদের অবস্থা চতুর্দিকে মানুষের আওয়াজ আসতেছে বসার জায়গা নাই দাঁড়াবার জায়গা নাই চতুর্দিকে টাইটুম্বুর হয়ে গিয়েছে মানুষের পদভারে এই মাঠটা এখন ছোট্ট হয়ে গিয়েছে সুতরাং সরাসরি আলোচনায় ফিরে যাওয়ার আগে আমি একটুখানি কষ্ট দিতে চাই আপনাদেরকে যত লোক বসে আছেন অন্তত আর এত লোক চতুর্দিকে রাস্তায় দাঁড়িয়েছে বসার জায়গা নাই আপনারা যদি মঞ্চের দিকে আমার দিকে যার যার হাতের একটা হাত জায়গা যদি এগিয়ে বসেন আমার মনে হয় শীতের রাত আর আপনাদের নিশ্চয়ই জানা আছে লম্বা চৌড়া বক্তৃতা করার অভ্যাস আমার কোনো কালেও নাই আমি ঠিক সময় মতোই ছেড়ে দেব কষ্ট হবে না কারো ইনশা আল্লাহ সেই জন্য বলবো বসা অবস্থায় সামনের দিকে মঞ্চের দিকে বসা অবস্থায় সকলে নড়েন চড়েন নড়ে চড়ে বসেন হরকতে বরকত হবে কারিমে এসেছে অন্যের জন্য জাগা করে দাও মসজিদের ভিতরে আল্লাহ তোমার জায়গার জান্নাতের মধ্যে কোষাদা করে দিবেন একটু জিগের করেন জোরে করতে হবে আলহামদুলিল্লাহ আমি বলেছিলাম আপনাদের কি একটু নড়ে চড়ে বসতে আপনারা কষ্ট হচ্ছে আমি বুঝতে পারছি তারপরেও আপনারা নড়ে চড়ে বসেছেন মাবুদ আমাদের সকলের জায়গার জন্য জান্নাতির ভিতরে প্রশস্ত করে দেন আমাদের কবর কবরগুলিকে যেন আল্লাহ পাক প্রশস্ত করে দেন আমাদের মা বাপের কবর জন্য আল্লাহ প্রশস্ত করে দেন আমরা গত চার দিন আলোচনা করেছি সুরায় ফাতেহা এক বিশাল মহাসমুদ্র আমি ছোট্ট আলোচনা আপনাদের সামনে পেশ করেছি সুরায় ফাতেহার তফসিলের হক আদায় করতে পারিনি আমার পক্ষে সম্ভব নয় আমি যাদের ছাত্র হওয়ার যোগ্যতা রাখি না এ ধরনের অনেক বড় বড় মুবাসী কেরাম কোরআনে কারিমের তাফসির লিখেছেন কেউ বলতে পারেন নাই যে তাফসির লেখার হক আদায় করছি নতুন করে আর কোনো তাফসিরের দরকার নাই কেউ বলতে পেরেছেন পারেন নাই সুরায় ফাতে মহাসমুদ্রের চাইতো মহাসমুদ্র গোটা কোরআন শরীফে যা আছে সুরায় ফাতে আসুন আমরা গতকাল তার আগের দিনের মতো আজও সুরায় তেলাওয়াত করি আমি অনুরোধ করব। রাস্তা থেকে কথার আওয়াজ আসতেছে আপনারা যদি কথা বলেন তাহলে নীরবে যারা শুনছে তাদের সোনায় ব্যাঘাত হবে আপনারা কি গোনা কামাই করতে এসেছেন না সবাব যারা কথা বলবেন গোনা হবে কি হবে সুতরাং আপনারা আঙ্গুল দিয়ে কথা বলা যায় ফিঙ্গার ল্যাঙ্গুয়েজ আঙ্গুল দিয়ে কথা বলা যায় সারায় চোখের সারায় কথা বলা যায় আঙ্গুল দিয়া হাত দিয়া চোখের সারায় কথা বলুন মুখ দিয়া কথা বলা বন্ধ করুন তা না হলে যারা বসে আছেন তারা শুনতে পারবেন না সবাই গলা ছেড়ে দিয়ে মোহব্বতের সাথে সকলে পড়েন আমার সাথে بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين أمين

এবাদতের উপরে আলোচনা করেছি আমি আশা করি সে আলোচনায় এবাদত সম্পর্কে আমাদের একটি ধারণা হয়ে গিয়েছে ঠিক কিনা এবাদতের ধারণাটা আল্লাহ পাক আমাদের মধ্যে মজবুত করুক আমরা যেন আল্লাহ পাকের গোলাম সত্যিকারের গোলাম হতে পারি এ তৌফিক যেন আল্লাহ পাক আমাদেরকে দান করেন সবাই বলি আমিন এই ব্যাপারে গতকাল সামান্য কথা বলেছিলাম আরেকটু কথা বলেই আমি ইফ দিন দিকে এগিয়ে যাব বেমাশিয়াতিল্লাহ বি ইজ নিল্লাহ ফসাদ ই না বুধু। কেবলমাত্র আমরা তোমারই ইবাদত করি ওয়াই আর কেবলমাত্র তোমারই কাছে সাহায্য যাচিয়া করি তোমার কাছে সাহায্য প্রার্থনা করি আর কারো কাছে সাহায্য চাই না এই ব্যাপারটা ক্লিয়ার হতে হবে সাহায্য আল্লাহ পাকের কাছেই চেতে হবে এবাদতের মধ্যে শরীর করা যাবে না সাহায্য চাওয়ার ভেতরেও শির করা যাবে না যা কিছু দেবার মালিক সব তো আল্লাহ পাক দিবেন এ ব্যাপারে অন্য কেউ কিছু আমাকে সন্তান সন্তান না হলে দিতে পারে তারপরে ব্যবসা বাণিজ্য উন্নতি করে দিতে পারে এই জাতীয় চিন্তা ভাবনা যেন আমাদের ভিতরে না থাকে কারণ শির মস্ত বড় গুণা শির্ক সম্পর্কে আল্লাহ পাক বলেছেন লোকমান, তাঁর কথা কোরআন শরীফ পোট করেছে লা মস্ত বড় অপরাধ খবরদার শির করোনা মস্ত বড় করোনা আল্লাহ নবী বলেছেন যদি তোমাকে হুত্যা করা হয় যদি তোমাকে টুকরা টুকরা করে জ্বালিয়ে পড়িয়ে ভর্ষ করা হয় খবরদার সির করবা না শিরক যে ব্যক্তি শিরক করবে জান্নাত তার জন্য হারাম হয়ে যাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাহু মা বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওআহুন্নাল ওয়া মানইয যালিমিন আমিন যে ব্যক্তি আল্লাহ পাকের সঙ্গে যে কেউ হোক না কেন আল্লাহর সাথে যে শির করবে আল্লাহ আলামিন তার জন্য জান্নাতকে হারাম করে দিবেন নাউযুবিল্লাহ পড়ে তাকে আল্লাহ পাক জাহান্নাম দিবেন কোথায় দিবেন জাহান্নামের মধ্যে পাক তাকে প্রবেশ করাবেন সুতরাং কোন হচ্ছে ক্ষমার অযোগ্য আল্লাহ পাক শিরকের গোনা কখনো ক্ষমা করবেন না একথা যেন আমাদের সকলেরই মনে থাকে আল্লাহ ব্যতীত অন্য কাউকে ডাকা কারো কাছে ফরিয়াদ করা আল্লাহ সমকক্ষ মনে করা সম্পূর্ণরূপে শিখ আল্লাহফা বলছে ওলা তা দুরু মিন দুনলা হিমালা ইনফাউকালা দুরুনু কা ফাই ইনফান্তা ফাইন ক ইদম মিনাল্দ মিন আল্লাহকে ছেড়ে এমন কোন সত্তা দেখো না যারা তোমার কোনো উপকার করতে পারে না তোমার কোনো ক্ষতিও করতে পারে না তোমার কোনো উপকার করতে পারে না এগুলি যেমন ব্যাপারে বলা এগুলি ঠিক তেমন দুনিয়ার ভালো মন্দ সবটাই হচ্ছে আল্লাহ রব্বুর আর আমিনের হচ্ছেন মালিক সুতরাং ভালো মন্দ সবটার জন্য হাত পাততে হবে কেবলমাত্র কার কাছে আল্লাহ পাকের কাছে জোরে বলেন কার কাছে দেখুন আল্লাহ পাকুলকে কি কথা বলছেন আল্লাহ তার বলছেন আল্লাহ রব্বুন আলমিন তিনি যদি তোমাকে কোনো বিপদ দেন তাহলে পৃথিবীর এমন কেউ নাই যে সে বিপদ থেকে তোমাকে রক্ষা করতে পারে বা ঠেকাতে পারে আর যদি আল্লাহ পাক আপনার কোন ভালো করতে চান উপকার করতে চান তার থেকে সেই উপকার থেকে আপনাকে কেউ ফিরায় রাখতে পারবে না তার মানে হলো আপনাকে যদি আল্লাহ ক্ষতি করতে চান তা কেউ সেই গতি থেকে বাঁচাতে পারবেন না আর যদি উপকার করতেও চান তাও কেউ ঠেকাতে পারবে না ভালো মন্দ যেটাই হোক সবটার মালিক হতেছেন পাক কে মালিক আল্লাহ এই কথাগুলি আমাদের কলিজার মধ্যে বদ্ধমূল হতে হবে আমি এগুলি প্রায় প্রতি বছরই শির্কের ব্যাপারে কিছু না কিছু কথা বলি তার কারণ হচ্ছে মূল আকৃদা হচ্ছে আমাদের তৌহিদ তৌহিদের উপরে প্রতিষ্ঠিত হতে হবে একটা বিল্ডিং তৈরি করবেন বিল্ডিংটার তার স্থায়িত্ব নির্ভর করবে আপনার সিমেন্ট ভেজাল কিনা সিমেন্টের চাইতে যদি বালু বেশি দেন পরিমাপের চাইতে যদি সিমেন্ট কম হয় বালু বেশি হয় অথবা বালুতে সিমেন্টে যদি মাটি মিশানো থাকে এ দিয়ে যদি কোনো বিল্ডিং তৈরি হয় সামান্য ভূমিকম্প বা জোরে বাতাস আসলেই বিল্ডিংটা কাত হয়ে পড়ে যাবে ঠিক কিনা একটা বিল্ডিং টিকে থাকে তার ফাউন্ডেশনের উপরে কিছুর উপরে টেকে ফাউন্ডেশনের উপরে টেকে অনুরূপভাবে এবাদতের ফাউন্ডেশন মুসলমানের ইমানের ফাউন্ডেশন তার তৌহিদের উপরে তৌহিদ যত মজবুত ইমাম তত মজবুত আকিদা তত মজবুত আর এখানে যার অসুবিধা হয়ে যাবে নড়বড়ে হয়ে যাবে এই ইমান রূপ এবাদত রূপ তৌহিদ রূপ এই ইমারত টিকতে পারবে না সেই জন্য শীত থেকে সম্পূর্ণরূপে আমাদেরকে বাঁচতে হবে বন্ধুগণ আমাদের দেশে মানুষেরা শিরকের মধ্যে বেশি মোতলা হয় বেদাহাতের ভিতরে বেশি পরিমাণ মুক্তলা হয় আর এক শ্রেণীর কথিত আলেম এই এবং বেদাতের ব্যাপারে ওয়াশ করে জনগণকে উদ্বুদ্ধ করে তা করার জন্য আমাদের দেশে বহুত মাজার আছে যে মাজার গুলিকে গোসল করানো হয় মাজার গোসল করানো হয় আমি কি কোনো বানাইয়া কথা বলি না এর বাস্তবতা আছে মাজার গোসল করানো হবে পীর সাহেবকেও গোসল করানো হবে পত্রিকায় দিয়ে দেয় পোস্টার ছাপানো হয় হ্যান্ডবিল ছাপানো হয় হাজার হাজার টাকা খরচ করে প্রচার করে লোকদেরকে দাওয়াত দেওয়া হয় কবর ধোয়া পানি পীর গোসল করানো পানি পীর সাহেবের গোসল করাইলো এই পানি শরীরের কত জায়গা ধুই আসলো সেই পানি বোতলে ভরে পাঁচ টাকা করে কিনে কিনে লোকেরা খায় এরপরে এরপরেও ইমানের দাবি কি করে করবে মুসলমান এই মুসলমানের গোসল শরীফ নরস শরীফ তারপরে খসর কি নাকি শরীফ কি নাম হাবিজাবি বানাইছে আল্লাহ জানে এখানি শেষ নয় পীর আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আল্লাহর জবরদস্ত অলি সৈয়দ অত্যন্ত উচ্চ মানের আলেম তার সম্পর্কে এক শ্রেণীর আলেম নাম ধরি লোকেরা তাকে আল্লাহর কাছে পৌঁছায় দিয়েছে আল্লাহর সমকক্ষ করে দিয়েছে তাকে দস্তগীর বলা হচ্ছে কিসের দস্তগীর তো বলে যে মেয়রাজের রাত্রে রাসুল করিম সাল্লাম নাকি কোন জায়গায় আষাঢ় খাইছিলেন আর উনি গিয়া তার হাত ধরেছেন এই জন্য বলা হচ্ছে দস্তগির তিনি তার হাত ধরে তাকে ঠিক করে দিয়েছেন আবার আর সে তিনি উঠতে পারছিলেন না সেই জন্য কান্দের উপরে পা রেখে হজাল আর সে উঠছে আল্লাহর সিঁড়ির এত অভাব হয়েছে এই দুনিয়া থেকে নিতে পারলেন মহাশূন্য পাড়ি দিয়ে ল অফ পাড়ি দিয়ে আর পর্যন্ত সেদার চুল মন্থা পর্যন্ত নিলেন আর ওইখানে বড় পিসাবকে লাগলো তার কান্দের উপরে পা দিয়ে তিনি উঠবেন এর চাইতে বিধা এর চাইতে বাজে কথা মুসলমানদের জন্য আর কি হতে পারে দুর্ভাগ্য জাতি জাতির এই সব আলেম নামের কলঙ্ক যারা নাকি বড় পিস সাহেবের নামে ওয়াজ করে করে বলেন তার নামে দরুদ বানায় তা না বলে ই আব্দুল কাদের জেলানি শায়ান লিল্লা যারা ক নউযু বলা হয় হে বড় পীর সাহেব আপনি আল্লাহর ওস্ত আমাদের কিছু দেন আরে মিয়া সাহেব আব্দুল কাদের জিলানি রাহমাতুল্লাহ আলাই যা পেয়েছেন আল্লাহর কাছ থেকে পেয়েছেন তার দেওয়ার কিচ্ছু নয় যা দিবেন আপনাকে আমাকে আল্লাহ পাক দিবেন ইয়া গাউস বলা জায়েজ নাই ইয়া গাউস বলতে হবে আল্লাহ পাককে কে আল্লাহ পাক তাকে বলতে হবে ইয়া গাউস আগিসনি আয় আল্লাহ পাক তুমি আমাকে সাহায্য করো সাহায্য করতে পারে না আল্লাহ পাক বড় পীর সাহেবকে ইয়া গাউস আগিসনি বলা যাবে না গাউসুল আযম এই ডিগ্রি এই খেতাব বেদাত পন্ডিতের বানানো खिताब গাউসুল আযম কোনো মানুষ হতে পারে না পারে না পারে না গাউস আযম গাউস আযম শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন গাউসে আজম কে আল্লাহ রাব্বুল আলামিন যিনি মানুষের ফরিয়াদ শুনেন যিনি মানুষের ফরিয়াদ শুনেন তিনি হচ্ছেন আল্লাহ পাক বড় পীর সাহেবকে আমরা শ্রদ্ধা করি কিন্তু সেই শ্রদ্ধার অর্থ নয় যে নবীদের চাইতে তিনি বড় তিনি রাসূলের চাইতে বড় তার নামে দরুদ শরীফ বানাইতে হবে জায়েজ নাই আশা করি এই সব কথা আপনাদের মনে থাকবে কি সব কথা তার জীবনী বানায়ছে তার মধ্যে লিখেছেন বড় পীর সাহেবের মা যখন বড় পিসার মায়ের পেটে ছিলেন তখন এক ফকির তার বাড়িতে আসছে ফকিরকে তিনি ভিক্ষা দিতে বেরিয়েছেন মা ওই সময় ভিক্ষুক বড় পিসের মায়ের উপরে হাত দিতে গিয়েছিল তখন পিসের মায়ের পেটের থেকে বাঘের মতো বেরিয়ে সেই ফকিরকে ঘাড় মটকায় দিল বাজে কথা কোন ফকির বড় পিসের মায়ের গায়ে হাত দেয় নাই বাজে কথা তারপরে তিনি মরা মানুষ করেছেন খড়ম পাঠাইয়া কারে পিটাইছে বদনা মারছে আর এক বাড়ি যাই সেই বদনা দিয়ে করেছেন সুতরাং এই সমস্ত বাজে কথা কান দেওয়ার কোন কারণ নাই অলি কেরামত হক সন্দেহ নাই কিন্তু সেই কেরামত মোজেজাকে পার হতে পারবে না কোন মোজেজা আল্লাহর কুদরতকে পার করতে পারবে না সেই জন্য আমি কথাটা ক্লিয়ার করে দিতে চাই নফল সুন্নতের উপরে যেতে পারবে না সুন্নত ওয়াজিবের উপরে যেতে পারবে না ওয়াজিব ফরজের উপরে যেতে পারবে না ঠিক কিনা ওলামা এর মর্যাদা পীর মর্যাদা হচ্ছে তাদের মর্যাদায় তারা আছেন এদের মর্যাদা যত বড় পীর হোক যত বড় আলেম হোক সাহাবিদের সমকক্ষ হতে পারবে না পারবে না পারবে না সাহাবাই কেরামদের সাহাবাই কেরাম আলাই আলাইহিম আজমাইন গোটা প্রেথবী কান খুলে শুনুন গোটা পৃথিবীর সমস্ত আলেম সমস্ত পীর সমস্ত বজর্গ সব যদি এক করা হয় একজন সাহাবীর জুতার তলা ধুলাও হবে না যাদের উপরে আল্লাহ সন্তুষ্ট আর আল্লাহ যাদের উপরে সন্তুষ্ট তারাই হচ্ছেন সাহাবাই কেরাম রেদানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন সুতরাং ওলামা দ্বারা ওলামা পীর বুজুর্গ সাহাবীদের সমান নয় সাহাবীরা কোনদিন নবীর সমান নয় আর নবীরা কোনদিন আল্লাহর মর্যাদার সমকক্ষ নয় কথা ক্লিয়ার হয়েছে সুতরাং আজ আমাদেরকে বুঝতে হবে ও ইয়া কা নাস্তা না বুদু তোমার ইবাদত করি ওইয়া কা নাস্তাইন কেবল কাছে কেবল তোমার কাছেই সাহায্য চাই খৎমে গাউসিয়া বানাইছে কোথায় পেয়েছেন আমরা ওই ধরনের বোঝুর্গেদের কথা মানি না যা কোরআনে নাই যা হাদিসের নাই নতুন করে যা তৈরি হয়েছে মানি না মানি না আমাকে আমাকে দেখতে হবে কোরআনে আল্লাহ পাক কি বলেছেন হাদিস কি বলেছে এটার নাম ইমান এটার নাম কি কোরআন হাদিস পড়ে যে ঈমান আর রক্তের মধ্যে কলিজার মধ্যে ঢুকেছে আমাকে যদি হত্যা করা হয় আমাকে যদি জ্বালানো হয় পোড়ানো হয় এই আকিদা থেকে এক চুল সরে যাব না এখন আমাদেরকে এই আকীদা মজবুত করতে হবে গোলামী করব আল্লাহর সাহায্য চাইবো আল্লাহর কাছে এবার আসা আল্লাহ ভিতরে আমি বলেছিলাম এটা একটা অভিনন্দন পত্র এটা কি অভিনন্দন পত্র বান্দা অভিনন্দন পত্র পেশ করতেছে কার কাছে কাছে আল্লাহর এই অভিনন্দন পত্রের কয়টা ভাগ ছিল তিনটা ভাগ প্রথম ভাগে হলো প্রশংসা দ্বিতীয় ভাগে পরিচয় মাসাল্লাহ মনে আছে সকলের এবার আসছে তৃতীয় অধ্যায় এবার মূল দাবি প্রশংসা করেছি পরিচয় দিয়েছি আমরা তোমার বান্দা এবার প্রশ্ন হচ্ছে চাও কি পরিচয় তো শুনলাম চাও কি আল্লাহ আমাদেরকে শিখায় দিলেন কত বড় মেহেরবান তিনি কত দয়ালু তিনি তার কাছে চাওয়ার ভাষাটাও তিনি আমাদের শিখায় দিলেন জনিকান্তাহান আল্লাহ রব্বুর আরবিন আমাদের শিখালেন এভাবে চাও ইহি দিনা শিৰ তল মুস্তফিম শিৰতল্লা দিনম তালৈহিম হইল মধুমিয়ালাইহিম অলাদ নিম আই আল্লাহ ইহি দিনা শিৰ একটা রাস্তা চাই সহজ সরল সঠিক একটি পথ চাই তোমার কাছে। সেই পথটা চাই যে পথ হচ্ছে নিয়ামত প্রাপ্তদের অভিশপ্ত এবং পথপ্রষ্টদের পথ নয় যে পথ নিয়ামত প্রাপ্তদের ওই ধরনের একটা পথ আমরা চাই পথ দেখাবার মালিককে